সো হ্যালো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা ইনকাম সাইট। তো এখানে দেখো প্রুফ সহ তারা দেখাইতেছে এই টাকা দিবে। তোমরা কিন্তু এখানে ভিডিও লিঙ্ক পেয়ে যাবা আর অ্যাপস লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে। তো সর্বপ্রথমে অ্যাপসে নিয়ে যাবে, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবা, তারপরে এখানে ইমেল একটা যে কোনো একটা ইয়ে এই ইমেল আইডি শেয়ারিং করে নিবা, তারপরে এখানে পাসওয়ার্ড দিবা, তারপরে আবার সেম পাসওয়ার্ড দিবা, তারপরে ভেরিফাই কইরা নিবা, তারপরে তোমাদের লগ ইন হয়ে যাইবে গাইস। পরে কিন্তু তোমরা এখানে দেখো লগ ইন করার সাথে সাথে কিন্তু বারো টাকা দিয়ে দিবে প্রতিদিন, কিন্তু এই রেওয়ার্ড দিবে। কিন্তু যত হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবা সবচেয়ে পেলে এইখানে কিন্তু ক্লিক করে দিবা, এই যে থ্রি ডট এখানে ক্লিক করে দিলে এখানে ভিডিও দেখে আশা করি সবাই বুঝতে পারবা যে কিভাবে ইনকাম করে নেয়। এখানে নাম্বার দিবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেই হবো। তারপরে গেছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে এখানে গ্রেট কে এখানে ক্লিক করে দিব। এখানে উপরে কিন্তু একটা থ্রি ডট আসবে, এখানে যাওয়ার পরে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা। এই যে দেখো থ্রি ডট নিউ ডিভাইস লিঙ্কে ক্লিক করে দিয়ে এখানে নাম্বার দিবা।